আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি সারা জীবনে সঞ্চয় জমা করে যখন একটি জমি কিনতে যান, তখন অবশ্যই আপনাকে খুব ভেবে চিনতে এবং চিন্তা ভাবনা করে সেই জমিটি কিনতে হবে। যদি আপনি ভুলভাল জমি ক্রয় করে থাকেন, তাহলে অবশ্যই আপনার সেই জমিটি কখনোই টিকবে না। এজন্যই আপনি কোনো জমি ক্রয় করার পূর্বে বা দলিল করার পূর্বে আপনাকে শতভাগ চিন্তা করে কোনো জমি আপনাকে ক্রয় করতে হবে। কেননা আপনি সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনি একটি বাড়ি করবেন বা একটি প্রপার্টি করবেন বা এরকম স্বপ্ন নিয়ে অনেকে জমি ক্রয় করে থাকে, কিন্তু সেই স্বপ্নের জমিটি যদি আপনার ঝামেলা থাকে তাহলে সেই জমি কিনে লাভ কি? বা জমি কিনে যদি আপনি জমির সাথে যদি মামলাও কিনে আনেন তাহলে সেই জমি কিনে আপনার লাভ কি? এরকম গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করব। কারণ আপনি কোনো জমি ক্রয় করার পূর্বে যে বিষয়গুলো অবশ্যই আপনাকে ভালোভাবে দেখে শুনে বুঝে কোনো জমি ক্রয় করতে হবে। সুতরাং আজকের এই বিষয় সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। এছাড়াও আরও এরকম জমি সংক্রান্ত বা যে কোনো আইন সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। আপনি যদি কোনো জমি ক্রয় করতে চান তাহলে আপনার জমি ক্রয় করার পূর্বে বা দলিল করার পূর্বে আপনাকে যে বিষয়গুলো আপনাকে ভালোভাবে দেখতে হবে, প্রথমত আপনার দেখতে হবে যে জমির যে জরিপ রয়েছে সে জরিপ কর্তৃক এই জমির রেকর্ড হয়েছে কিনা, অর্থাৎ যে মৌজাতে জায়গাটি অবস্থিত বা যে মৌজার জায়গা সে জরিপ কর্তৃক ওই ব্যক্তির নামে রেকর্ড হয়েছে কিনা। দ্বিতীয় নম্বরে আপনাকে আরেকটি বিষয় দেখতে হবে যে আপনি যে মৌজার জমি ক্রয় করতে যাচ্ছেন সেই জমির মৌজার খতিয়ান নম্বর, দাগ নম্বর এবং সিরিয়াল নম্বর বা আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সেইগুলো পর্যায়ক্রমিক এবং সঠিক আছে কিনা সেই বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। এবং জমির পরিমাণ আপনার কত আছে, দাগ নাম্বার অনুসারে রেকর্ড এবং খতিয়ান এই আনুষঙ্গিক বিষয় অনুসারে আপনার যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনি খুবই খতিয়ে খতিয়ে দেখে তারপর আপনাকে জমি ক্রয় করতে হবে। তিন নম্বরে যে বিষয়টা আপনাকে দেখতে হবে যে আপনি কার কাছ থেকে জমি ক্রয় করছেন, সেটি কি কোনো ক্রয়কৃত ব্যক্তির নিকট থেকে জমি ক্রয় করছেন নাকি আপনি কোনো পৈতৃক ঘরের সূত্রে প্রাপ্ত ব্যক্তির নিকট থেকে জমি ক্রয় করছেন। আপনি দেখতেছেন যে আসলে সে তো বৈধ মালিক অনুসারে বা দলিল দেখে আমি জমি ক্রয় করেছি বা পৈতৃক সম্পত্তি দেখে আমি ক্রয় করেছি, এখানে ঝামেলার কি আছে? হ্যাঁ, অবশ্যই ঝামেলার আছে। যদি আপনি ক্রয়কৃত ব্যক্তির নিকট থেকে যদি জমি ক্রয় করে থাকেন তাহলে আপনাকে দেখতে হবে যে ব্যক্তির নিকট আপনি সম্পত্তি ক্রয় করছেন সেই ব্যক্তি কার কাছ থেকে জমি ক্রয় করেছে এবং তার জমি ক্রয় করার যে এখতিয়ার রয়েছে, যে পর্যায়ক্রমিক অবস্থান থেকে সে জমি ক্রয় করেছে কিনা। পর্যায়ক্রমিক অবস্থান বলতে আপনার পূর্বে যে দলিলটি রয়েছে সেই দলিলটির বৈধ মালিকের কাছ থেকে জমিটি ক্রয় করেছে কিনা সেটা আপনাকে দেখতে হবে, এবং সে ব্যক্তি বৈধ অনুসারে মালিক হয়ে ওই ব্যক্তিকে জমি দিয়েছে কিনা সে বিষয়টা দেখতে হবে। ওই রকম পর্যায়ক্রমিক অবস্থান যদি সঠিক থাকে তাহলে কিন্তু আপনি ওই ব্যক্তির নিকট থেকে জমি ক্রয় করতে পারেন। আবার অনেকে বলতে পারেন যে যে দলিল দেখে আমি সম্পত্তিটি ক্রয় করতে যাচ্ছি সে দলিলটি তো রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করা হয়েছে বা দলিলটি ওইখানে লিপিবদ্ধ আছে। না, এগুলো দেখলে হবে না। ওই ব্যক্তিকে দেখতে হবে যে পর্যায়ক্রমিক অবস্থান ঠিক আছে কিনা, সে ব্যক্তি বৈধ মালিক কিনা, বৈধ মালিকের কাছ থেকে সে ব্যক্তির সম্পত্তি ক্রয় করছে কিনা, এগুলো দেখে তারপর ওই ব্যক্তির নিকট থেকে আপনি সম্পত্তি ক্রয় করবেন। আরেকটি বিষয় হলো যে আপনি পৈতৃক সম্পত্তি মালিকের নিকট থেকে সম্পত্তি ক্রয় করবেন। এখানে ঝামেলার কি আছে? হ্যাঁ, এখানেও ঝামেলার আছে। দেখেন, আপনি যার কাছ থেকে পৈতৃক ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি ব্যক্তির নিকট থেকে আপনি সম্পত্তি ক্রয় করবেন, সে ব্যক্তি কিভাবে মালিক হয়েছে? আমরা তো আগেই বলেছি যে পৈতৃক সূত্রে মালিক হয়েছে বা ওয়ারিশ সূত্রে মালিক হয়েছে। হ্যাঁ, সেখানে বৈধ মালিক আছে, তারপরও এখানে দেখতে হবে তার অন্য কোনো ওয়ারিশান আছে কিনা বা তার কোনো ধরনের ভাগিদার আছে কিনা। যদি ভাগিদার থেকে থাকে তাহলে দেখতে হবে তাদের যে সম্পত্তি রয়েছে সে সম্পত্তি বাটোয়ারা হয়েছে কিনা বা ভাগ বন্টন হয়েছে কিনা বা সুলেনামা হয়েছে কিনা, সে কতটুকু সম্পত্তি প্রাপ্ত হয়েছে, তাদের কতটুকু সম্পত্তি আছে, সে সম্পত্তি থেকে সে কতটুকু সম্পত্তি প্রাপ্ত হয়েছে এবং সে কোন অবস্থানে আছে, কোন দিকে আছে, চৌহদ্দি তার কোন দিকে, সেগুলো ভালোভাবে দেখে শুনে বুঝে আপনি সম্পত্তি ক্রয় করবেন। নতুবা দেখা যাচ্ছে যে জমি ক্রয় করার সাথে সাথেও আপনাকে মামলা ক্রয় করতে হচ্ছে। এরকম সমস্যা কিন্তু হাজার হাজার মানুষের আমাদের দেশে হচ্ছে। সুতরাং এইগুলো সমস্যা এড়ানোর জন্য বা এই সমস্যা থেকে আমাদের বাঁচার জন্য আমাদের আজকে এই ভিডিওতে যে বিষয়গুলো কথা বলেছি সহ আরো অন্যান্য যে বিষয়গুলো খতিয়ে দেখা দরকার, আনুষঙ্গিক সকল বিষয় খতিয়ে দেখে আপনি জমি ক্রয় করবেন, তাহলে আপনি নিশ্চিত সেই জমির প্রকৃত মালিক হতে পারবেন। যারা আজকে ভিডিওটি দেখেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।